এক মশলা না দেখছি তাহলে।
এটা দিচ্ছি। কিছুই পারলাম না এটার পরে।
ثم لقطع.
ওই তোমার এই খাতাটা কো, খাতা এটা কো, যাও। ওই
আসসালামুয়ালাইকুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ও আমার খাতা নেই।
কোন হুজুর?
আমি তো জানি না হুজুর। আমি
বিল্ডিং একবার উপরে গেছিল নাকি?
আমার নিচে যে হাউস করে লেটিং হুজুর উপরে থেকে লাইট ধরতে যাবে করেছে।
আমি তো
কো
نحمده
আবার আইলা নাকি? 2 মিনিট হইলো।
ونؤمن به ونتوكل عليه।
মুক্তির জন্য
মুক্তি দুনিয়াতে আছে না?
আইতেছে।
মুক্তির জন্য আগে।
মুক্তি
আইতেছে নাকি?
না না না, না, হুজুর না গোসল মহাল টাইম দিয়েছিল কটা বাজছে, হুজুর সাথে গেলে অ্যাডমিশন ভালো আছে।
তুই মোবাইল বাইক করছিলে।
ও আমি টাইম দিয়েছিল কটা বাজছে, হুজুরের লাইন আমি এখন লাইন মারি আছে। আমি
এই আটকাই দাও তাহলে, দরজা আটকাই দাও।
তো ফুকুত ফুট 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 করে চলে।
হুজুর ওদের লাইনে দূরে সিস্টেম।
কারা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন বেশি বেশি করে, আর যারা লাইভে যুক্ত হয়েছেন একটা করে লাইক করেন।
يرفع إبراهيم القواعد من البيت।
आइए भाई आइए, थोड़े देर के लिए।
লাইভ আইছে।
আইছি। 21 জন আইছি। কারা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। ঘর কা জায়কা ভাই সাহেব সাপোর্ট মি। জি ভাই, অবশ্যই একটা লাইক করবেন, আর আমি আপনাকে সাইট সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আপনার চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবো। অবশ্যই একটা করে লাইক করে যাবেন আমাকে, এবং কি সাবস্ক্রাইব করে যাবেন, ভালো লাগবে আপনাদের। আমাকেও সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো, ভালো লাগবে। কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
আমি লেটে হতে দেখেছি।
দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
আমি আর কি দমনে পারলাম ওই
দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
মাসুদ না তো হইছে রিকিব, আর ওই যে ওর নাম কি আল্লাহ ওর সাথে থাকে উদিম গায়ে আসলে
দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
ও তো ডাঙায় ওই যে ওদিন এত ডাঙাইলো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আজকে বেশি টাইম লাইভে থাকবো না, আর সবাই যে যে আছেন দ্রুত কমেন্ট করেন এবং লাইক করেন।
এটা সিরা হেলায়, এটা সিরা হেলায়, এটা দিয়ে গ্রুপ বানাবো। এটা থাকতো না, গ্রুপ বানায়, এটা মধ্যে গ্রুপ বানাবো।
ভবের বাদে আওয়াজ দিল হয়, হ্যাঁ ওই সিগারেট হয়।
घर का जायका भाई साहब, आप আপনি কোন জায়গা থেকে দেখতেছেন?
এটার মধ্যে হাজিরা
भाई आप कहाँ से देख रहे हैं मेरा लाइव?
হাজিরা দেখি
जरूर कमेंट करें।
আনো না বউ না খাতা হাজিরা খাতা দেখ ওর
আমি আমি আর কিসের দিন আমি আর আসলে আমি সিঁড়িতে উপরে চড়ব দেখি কাই তোর একসাথে গেল হুজুর বলে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى
এই যে ভাই
গেছে গা লাইট।
ذكر الله وذروا البيع
আবু জার সুন্দর করে না।
ذلكم خير لكم إن كنتم تعلمون।
হয়ে পড়ি লাইট।
যাই হোক, লাইভের প্রিয় বন্ধুরা কারা কোন জায়গা থেকে দেখতেছেন সেখানে? এমডি ফরহাদ হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
ছোট মোবাইল
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি কেমন আছেন?
রস্টম পরে গেছে, ফার্স্ট টাইম পরে গেছে,
ও
ভালো পরে গেছে।
লাইভগুলো যেটাই হয়,
কি
লাইভগুলো ফার্স্ট টাইম সব থেকে বেশি।
সাদ্দাম ভাই কি করতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই, কেমন আছেন? জি ভাই, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
কজন দেখছে? পাঁচজনে
এক টানে মেলাডি করে আহে। যে ভাই অবশ্যই লাইক করবেন।
আশা হয় না কোন যে
কি লাগানো তান হাসা আছে।
আশা হয় না,
সবাই অবশ্যই লাইক করবেন, একটু সাপোর্ট করবেন।
আশা আসি করলে কেমন এসে দেখো, আর আশা হবে না, করতে পড়তেছে।
ভাই আমি লাইভে আসতে চাই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে বলে খানা দানা। তাহলে এখন কি করতেছেন আপনার? যে আমারও খানা দানা হয়ে গেছে, আমি এখন মানে পড়াশোনা শেষ করলাম, এখন মানে শোয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। তাই ভাবলাম যে আমার এই ইউটিউবের বন্ধুদের সাথে অল্প সময় আড্ডা দিয়ে শুয়ে পড়বো আর কি।
নোয়া মারা গেছে রে, নোয়া মারা গেছে।
মোহাম্মদ সালাহউদ্দিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। জি ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক যারা যারা দেখতেছেন লাইক করেন। মোহাম্মদ সালাউদ্দিন ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন?
সালাউদ্দিন ভাই, আপনি কমেন্ট করেন কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন। আর যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করেন, লাইক ডান করে দেন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। ফরহাদ ভাই, আপনি কি চলে গিয়েছেন নাকি? মোহাম্মদ সালাউদ্দিন ভাই, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন?
ও।
হ্যাঁ, ইনামুল, একবার এনে নিয়ে যাও। বড়িয়ে নিয়ে যাও বাস। সবাই শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এখন। मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान मोहम्मद, मैं तेरे कुर्बान।
বেশি বারো।
नज्म फलक सब तेरे कदम के पीछे ऐ। এটা উপজেলা মনে নাই ভালো করে। সবাই লাইক করেন একটা করে, ভালো লাগবে। আপনাদেরকে নাশিদ শোনাবো। রে কেমন করে ঘুমাও তুমি, রে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। জন্ম নিলেই হয় না মুসলিম মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় সালাতের উপরে, ভাইরে সালাতের উপরে।
খাইবে রে ঘুমাবে রে আজকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. কারা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন বেশি বেশি করে।